হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, বাট আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আমি এনাদেরকে ছোট ছোট বাচ্চা এনে খেলছে, এনাদেরকে এনাদের মধ্যে একটা যে কোনো একটা বাচ্চাকে আমি প্রশ্ন করব, তাই আপনারা খেলাটাকে দেখুন আমি কি প্রশ্ন করছি ওনাদেরকে ধরার জন্যে। তো আমি চলে যাক, এতজন ছেলে আছে, ছেলের মধ্যে কাকে ধরছি দেখা যাচ্ছে। আসুন আমি দেখছি কাকে যাচ্ছি, দেখা যাক আমি কাকে যাচ্ছি। আচ্ছা, আমি এখানে একটা ছেলে পেয়ে গেছি, এনার ছেলেকে পেয়ে গেছি, দেখা যায় এনা পারে কি না। প্রশ্ন আমি উত্তর দেবো, এনাকে ধাঁধা একটা দেবো, পারলেই কিন্তু এনা কিন্তু ধাঁধা পারলেই কিন্তু এনার জন্যে রয়েছে বিস্কিট, এনাকে কিন্তু বিস্কিট দেবো। তো আপনারা ধাঁধাটাকে দেখতে থাকুন, এনাকে আমি ধরছি, বাট পারি কিনা দেখি। এনার আমি ফার্স্টে নাম জেনে নিব, এনার নাম কি? তোমার নাম?
ইসমাইল।
ইসমাইল। এনার নাম হচ্ছে ইসমাইল। আর তোমার বাবার নাম?
ইউসুফ।
ইউসুফ। যাই হোক, এনার বাবার নাম হচ্ছে ইউসুফ। আমি এনাকে একটা ছোট প্রশ্ন ধরবো, প্রশ্ন আমি যেটা ধরবো, যেটা বলতে পারলেই কিন্তু বিস্কিট পেয়ে যাবে, বুঝতে পেরেছো তো? পারলেই কিন্তু বিস্কিট দিয়ে দেবো গাইস। আর আপনারা দেখতে থাকুন, আপনারা যদি যেটা বলবো দাদার উত্তর যদি দিতে পারেন তাহলে আপনারা কমেন্টে তাড়াতাড়ি দূরত্ব জানাবেন যে দাদাটা কি হবে। উত্তর আমি এনাকে বলছি, বলো তো বাবু যে একশোর মধ্যে থেকে উনপঞ্চাশ বাদ দিলে কত থাকে? গাইস আপনারা বি দেখতে থাকুন, ওনাকে আমি ধাঁধাটা ছুড়ে রেখেছি, বাট আপনারা দেখুন আমি বলছি না, একশোর মধ্যে থেকে উনপঞ্চাশ বাদ দিলে কত থাকে? বাইশ দেখতে থাকুন, ওনা বলবে ওনা বলবে একশোর মধ্যে থেকে উনপঞ্চাশ বাদ দিলে কত থাকে? আবার প্রশ্ন এনাকে বলে দিয়েছি, আমি সময় দিচ্ছি এনাকে দশ second. One two three four five six seven eight nine ten. ইনা কিন্তু পারছে না, তো যাই হোক ইনা কিন্তু পারছে না, তো কত টাকা পারে যাই হোক তাবি ইনা পারছে না। যাই হোক এর মধ্যে আরো অনেক রয়েছে, ইনা তো পারলো না। যাই হোক ইনার জন্য আমি এখানে একটা আবার একটা ছোট ভাই রয়েছে, ইনাকে একটা জিজ্ঞাসা করা হচ্ছে। গাইসটা আপনারা দেখুন, ওনা কিন্তু পারেনি। যাই হোক আবার একটা প্রশ্ন এনাকে ধরা হচ্ছে, দেখি না পারে কি না। দেখা যাচ্ছে। তোমার নাম? তৌসিফ মমিন। এ নাম হচ্ছে তৌসিফ মমিন। তো ইনাকে আমি প্রশ্ন উত্তর করতে পারলে কিন্তু তোমার জন্য গিফট রয়েছে, হ্যাঁ এটা হচ্ছে গিফট রয়েছে। তো আমি এনাকে প্রশ্নের উত্তর ধরে দিচ্ছি, দেখা যায় না পারে কি না। একশোর মধ্যে থেকে উনচল্লিশ বাদ দিলে কত থাকে? গাইস আপনারা বি দেখতে থাকুন, যে আপনারা যদি কোনো উত্তর দিতে পারেন তাহলে কমেন্টে দুরন্ত কমেন্টে জানান যে কত হয়। হ্যাঁ, একশোর মধ্যে থেকে উনচল্লিশ বাদ দিলে কত থাকে?
একষট্টি। গাইস, ইনা কিন্তু বলছে একষট্টি, সেটা অ্যাকসেপ্ট আছে কিনা সেটা আপনারা দুরন্ত কারেন্ট কমেন্ট বক্সে আপনারা জানান। জাস্ট তোমার যেটা উত্তরটা যে সঠিক সেটাকে মেনে নেবো সঠিক। গাইস, নাম হচ্ছে একষট্টি। তো যাই হোক, আমি কিন্তু এনার উত্তর পেয়ে গেছি, এনাকে একষট্টি। যাই হোক, এনাকে আমি বিস্কিটটা তুলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এ নাও তোমার জন্য বিস্কিট। বাট তুমি বিস্কিট পেয়ে কেমন খুশি হয়েছো?
খুবই খুশি।
আচ্ছা, ইনা আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করেন অন্যজনকে ভিডিও দেখার জন্য আপনারা পৌঁছে।